সো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আর একটা ঘড়ির নতুন ডিজাইন নিয়ে আসলাম। এটা হচ্ছে যে আমাদের সম্পূর্ণ ঘড়ির যে ডিজাইন থাকে একটা একটা ঘড়ি, সেই ঘড়িগুলোর ডিজাইন। যাদের এই ঘড়ির ডিজাইনের ভিতরে ঘড়ি চয়েস করতে চাচ্ছেন, তবে এইগুলো দেখে আপনি ঘড়িগুলো চয়েস করতে পারেন ডিজাইনগুলো দেখে। এটা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি আমরা, প্রতিটা সাইজ অনুসারে দাম হয়। এবং যদি আপনারা নেন, আমাদের সাথে যদি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, কল করলেই আমরা দামটা বলে দিব এবং সাইজ অনুসারে দামটা যেটা আসে বলে দিব। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ঘড়িগুলো কুরিয়ার করে পাঠিয়ে থাকি। এবং যাদের ভিডিওটা আপনাদের যাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এবং তিন বছর সম্পূর্ণ ঘড়িগুলোর ওয়ারেন্টি থাকে আমাদের।
ওই যাক তো, খালি চিল্লা। আর বুকটা রেখে দাও, ঠান্ডা লাগবে।
ঘুমাই নাই হয়
উইটা গেছে মাত্র, ঘুমাইলাম, উইটা গেছে।
কে রে? আনুষা, আরে গাড্ডা তেরা হয়ে রয়েছে রে। এটা বানাইছে কি? এটা এটা ও বানানো হয় নাই ভাই, করো এলে তো মাইয়ের ঘাটতে রয়েছে, এলে মাইয়ের ঘাট নষ্ট হয়ে গেছে।
ও নো, এটা হলো একজন নেতা, ও হলো যে একজন নেতা, ও নেতামি করতে করতে ডাঙ্গ রয়েছে। নানি একটা নেতা আর তুই একটা নেতা।